রোজা হচ্ছে দুই প্রকার, তবে আমরা কোন প্রকার রাখব? সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, কাছে ও দূরে, দেশ ও প্রবাস থেকে যে বা যারা আজ আমাদের ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় হল, রোজা হচ্ছে দুই প্রকার, তবে আমরা কোন প্রকার রাখব? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি, যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এমন মে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন রমজানকে তিনটি ভাগে ভাগ করেছেন। আউয়ালুহু রাহমাতুন ও আওসাতুহু মাগফিরাতুন ও আখিরুহু ইতকুম মিনান্নার। রোজা হচ্ছে দুটি জিনিস থেকে বিরত থাকার নাম। সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পানাহার, আহার এবং যৌনাচার থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। আমরা যদি লক্ষ্য করি, এ দুটি জিনিস আমাদের রমজানের বাহিরে দিনের বেলা জায়েজ ছিল, কিন্তু রোজার মাধ্যমে এই জায়েজ বিষয়টি থেকে আমাদের বিরত থাকা সহজ হয়ে যায়। রমজানে গুনাহ বর্জন করা আমাদের জন্য সহজ হয়। আল্লাহ রসুল রমজানকে তিনটি ভাগে ভাগ করছেন। প্রথম 10 দিনকে বলেছেন রহমতের, দ্বিতীয় 10 দিনকে বলেছেন নাজাতের, এবং তৃতীয় 10 দিনকে আল্লাহ রসুল জাহান্নাম থেকে মুক্তির জন্য নির্ধারণ করেছেন। তাহলে কি রমজানের প্রথম 10 দিনের বাহিরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা রহমত পাই না? অবশ্যই দেন। তবে আল্লাহ রসুল রমজানকে এই তিনটি ভাগে ভাগ করলেন কেন? যেহেতু আমাদের জন্য রোজা থাকা অবস্থায় জায়েজ কাজটি আমাদের জন্য চারা সহজ হয়, অতএব আমাদের জন্য গুনাহ বর্জন করাও সহজ হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি রমজানের প্রথম 10 দিনে গুনার অভ্যাস ছেড়ে দিয়ে সিয়ামটুকু আদায় করে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহখাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্যই রসুল বলেছেন আউয়ালুহু রাহমাতুন, রমজানের প্রথম 10 দিন হলো রহমতের। যদি কোনো আল্লাহর বান্দা রমজানের প্রথম 10 দিনও গুনার অভ্যাস ছেড়ে না দিয়ে রোজাটুকু আদায় করে, ওই বান্দার জন্য দ্বিতীয় অপশন আওসাতুহু মাগফিরাতুন। যদি কোনো আল্লাহর বান্দা প্রথম 10 দিনে গুনার অভ্যাস ছেড়ে না দেয়, দ্বিতীয় 10 দিনেও যদি গুনার অভ্যাস ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেন।
কোনো আল্লাহর বান্দা যদি রমজানের তৃতীয় 10 দিনও গুনার অভ্যাস না ছাড়তে পারে, তার জন্য তৃতীয় অপশন ওয়া আখিরুহু ইতকুম মিনান্নার। রমজানের তৃতীয় 10 দিনেও যদি কোনো আল্লাহর বান্দা গুনার অভ্যাস ছেড়ে দেয় আর আন্তরিকভাবে তওবা করতে পারে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেন। তাহলে আমরা বুঝতে পারলাম রোজা হচ্ছে দুই প্রকার। এক প্রকার হলো রোজাও রাখলো এবং গুনার অভ্যাস চালু রাখলো। আরেক প্রকার হলো রোজা রাখলো এবং গুনার অভ্যাস ছেড়ে দিল। যাদের রোজার ভিতরে তওবা আছে, গুনার অভ্যাস ছেড়ে দিয়েছে, তাদের রোজাই হচ্ছে আসল রোজা। এজন্যে রসুল বলেছেন, মান সামা ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোনো আল্লাহর বান্দা এবং বান্দি যদি ঈমানের সাথে সওয়াব প্রাপ্তির আশায় মাহে রমজানের সিয়ামটুকু আদায় করবে, মহান আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলোচনা করার জন্য মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলেন, রসুল বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, রসুল বললেন আমিন। এবং তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, রসুল বললেন আমিন। আলোচনার শেষে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, ইতিপূর্বে আপনি এমন তো আর করেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম এসে আমার কানে কানে বললেন, ওগো নবীজি, কোনো ব্যক্তি রমজান মাস পাইল অথচ সে তার জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। আমি রসুল বললাম আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম এসে আমার কানে কানে বললেন, কোনো ব্যক্তি যদি তার পিতা মাতাকে বার্ধক্য অবস্থায় পাইল অথচ তাদের খেদমত করে তাদেরকে সন্তুষ্ট রেখে জান্নাত অর্জন করতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি নবীজি বললাম আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কানে কানে এসে বললেন, ওগো নবীজি, আপনার নাম শোনা সত্ত্বেও কোনো ব্যক্তি কৃপণতা করে আপনার উপরে দুরূদ আদায় করল না, সেও ধ্বংস হোক। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে বুঝতে পারলাম রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। সে মাসে যদি কোনো ব্যক্তি গুনার অভ্যাস ছেড়ে দেয়, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করে গুনার অভ্যাস ছেড়ে দিয়ে সিয়ামটুকু আদায় করে, মহান আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেন। তাহলে বুঝতে পারলাম রোজা হচ্ছে দুই প্রকার। আমরা কোন প্রকার রাখব? যে রোজার মধ্যে গুনার অভ্যাস ছেড়ে দিয়ে তওবার মাধ্যমে রোজা রাখতে পারি, সে রোজাই আমাদের কাম্য। আল্লাহ তাআলা মাহে রমজানের ভিতরে সিয়াম সাধনা পালন করে আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।